ঈদ মোবারক বাংলাদেশের সঙ্গে আমি ছাত্র জনতাকে আমার অভিবাদন ফ্যাসিবাদের আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার মাটির সাথে হয়েছে। বুলডোজার দিয়া শুধু ধানমন্ডি দেশে সিলেটে খুলনায় বরিশালে নানা জায়গায় ফ্যাসিসদের সহযোগীদের স্থাপনা ঘুরায় দেওয়া হয়েছে এই সপ্তাহ ধরে চলুক ফ্যাসিবাদের চিন্ন মুসার পালা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি স্কুল কলেজ মাদ্রাসায় শেখ রাসেল বা শেখ কামাল কম্পিউটার ল্যাব সুলতানা কামাল শেখ মুজিব, শেখ কামাল ফজিলতুন নেসা মুজিদ नामांकित যে কোন স্থাপনা বঙ্গবন্ধু नामांकित স্থাপনা শেখ হাসিনা বানা হাসপাতাল যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন জয় বাংলা করে দেবেন। আমি এই দিনটা স্বপ্ন দেখতাম আমি জিটিভি লাইভে বলছিলাম আমার স্বপ্নে দেখা আগামীর বাংলাদেশে ধানমন্ডি 32 নাম্বার নাই যেমন ধরুন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না আওয়ামী লীগ দরে থাকবে না আঙ্গামে বাংলাদেশে ধানমন্ডি 32 নাম্বার থাকবে না ওইটা মাটির সাথে মিশে যাবে আমি কয়েক দিন আগে এপিসোডে বলছিলাম এই ধানমন্ডি 32 নাম্বার গড়িয়ে দিতে হবে বুলডোজার দিয়া শুনুন 32 নাম্বার শব্দটি একটা অভিষপ্ত শব্দ 32 নাম্বার বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর ওই 32 নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজলুমের হাহাকার আমার নিখোজ হওয়া ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডোজার দেয়া ফ্যাটাইয়া মাটির সাথে মিশায় দেওয়া ওটারে চিরদিনের জন্য জয় বাংলা করে দেওয়া ওই কাজ আমরা করব। একদিন একদিন করব। আজ না হোক কাল করব। ওটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ করে দেব ইনকিলাব জিন্দাবাদ পাঁচই আগস্ট যেইভাবে আসছিল অকস্মাত ঠিক সেইভাবে ছয় মাসের মাথায় আর একটা অপ্রত্যাশিত ইতিহাস রচিত হলো ধানমন্ডি বত্রিশ নাম্বার ধুলির সাথ হয়ে গেছে এইটা সাহেব হবে ভিডিও দেখান কি যে কেমনে জয় বাংলা হইতেছে যদিও ভিডিওটা রেকর্ড করার সময় আধা আধি ভাঙা হয়েছিল সকালে একেবারে পরিষ্কার হয়ে গেছে সত্যি কথা বলতে কি আমি নিজেও আশা করি নাই ধানমন্ডি বত্রিশ নম্বর আসলে এই মাটির সাথে মিশা দেওয়া যাবে কিন্তু গেছে এর রাজনৈতিক তাৎপর্য অপরিসীম এর অর্থ এইটাই বিপ্লবের আগুন এখনও নেভে নাই আমাদের ফ্যাসি বিরোধী জাতীয় ঐক্য এখনও সজীব আছে যখন গণরসে খুনি শেখ হাসিনার বাবার বাড়ি আগুনের লেলিহান শিখায় পুড়তে পুড়তে এবং ভেঙে ভেঙে খান খান হইয়া যাইতেছিল সেইখানে উচ্চারিত সবচেয়ে জনপ্রিয় স্লোগান ছিল বত্রিশটা ছত্রিশ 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 দিয়ে বত্রিশ মুছে গেল যারা এই কাজে প্রত্যক্ষভাবে অংশ নিছেন যারা রাতে বুলডোজার এক্সক্যাভেটার আর চালক পাঠাইছেন আমি তাদের নাম বলতেছি না এই গভীর রাতে নানা জায়গায় থেকা তাদের আমাদের কৃতজ্ঞতা অভিবাদন সালাম এই কাজে কিছু অন্তরে আওয়ামী লীগেরা কষ্ট পাইছেন সংবিধান সংস্কার কমিটির সদস্য ফিরোজ আহমেদ এই ঘটনায় উস্কানি দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে বলছে এতে ভারতের লাভ হবে আবার দেখেন রাখাল রাহা ওই যে কইছিলাম না রাখাল রাহা সেও কইছে এতে নাকি ভারতের লাভ হবে আবার দেখেন দিল্লি স্টার কি লিখেছে সে এডিট করেছে প্রথমে বলছে মব গেছে ওইখানে জাদা পরে এডিট করে প্রোটেস্টার লিখছে জাদা আমরা মব এরা জিন্দগিতে ভালো হবে না এরা দশজন জনমের জাউরা ডেলি এরা একই সাথে আওয়ামী লীগ আর ইন্ডিয়ার লেসপেন্সার দালাল এরা এদেরকে বাংলাদেশের মাটি থেকে এইভাবে উচ্ছেদ না করলে বাংলাদেশের কোনো মুক্তি নাই আর এই বামেরা ওনাদের ধারণা ইন্ডিয়ার এজেন্সি করাইছে এটা এতে ইন্ডিয়ানরা লাভবান হবে এটা এই তত্ত্ব দিবে হাসিনার দলকে নির্বাচন করতে না দিলে ইন্ডিয়া লাভবান হবে হাসিনাকে নির্বাচন করতে না দাওটা ইন্ডিয়ান প্ল্যান হাসিনা বিচার করলে ইন্ডিয়া লাভবান হবে এমনকি ভাঙার সময় নারায় তকবির বলে ধনী দিছে তাদের নাকি ইন্ডিয়ার লাভ হবে এরাই বলেছিল এই দে আলোর ডেলি স্টারের সামনে জিয়াফতে ইন্ডিয়ার লাভ হবে মানে যা কিছু আপনার শক্তির প্রকাশ যা কিছু আপনার আইডেন্টিটি যা কিছু আপনার রাজনীতি সেটাই ইন্ডিয়ার লাভ হবে বলে থামায় দেওয়ার চেষ্টা করা হয় প্রফেসর ইউনুসে আয়না ঘরে যাইতে দেয় না আর্মি সরকারের এই ক্ষমতাহীনতা কার জন্য হয়েছে সব সুশীলদের জন্য এইসব বামেদের জন্য এشب ইন্ডিয়ার প্রেমে দের জন্য এখন এরা কান্নাকাটি করে ধানমন্ডি 32 নম্বর গুরায়া দরে এই ঘটনা প্রফেসর ইউনূসের সরকারে শক্তি বাড়াইছে ছাত্রদের শক্তি বাড়াইছে আমরা আবার জুলাই আগস্ট বিপ্লবের শক্তিকে সংহত করতে পারছি এই প্রথম ছাত্ররা 5 আগস্টের পরে একটা সিগনিফিক্যান্ট রাজনৈতিক কর্মসূচিকে সফল করতে পারল এইটা ইন্ডিয়ার দালালদের পছন্দ হইতেছে না ওদের পুচ্ছে আগুন ধরে গেছে আমারেও রয় রেজেন বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু পরোয়ানা জারি করেছে আমাদের নাকি কোপানো হবে অ্যাসিড সুরা মালা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে দেখেন দেখেন ভাই যান আমরা যদি মরে যেতে হয় তাহলে কি কোনো অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলেমেয়েরা জুলে আগস্ট বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার ছিল সেটা শেষ হয়েছে এই ফাইটটা দিব জন্য প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন প্রাণ যান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমরা থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে বাসন্তীর জাল পরা ছবি যে তুলছিল না ফটোগ্রাফার আফতার সাহেব অনেক দিন পরে তারে তার অ্যাপার্টমেন্টে কুপায় মারছে মেজর বজলুল হুদার ভাগ নিরে গাড়ি চাপা দিয়ে মারছে শুধু তো আমে লিগ না সাথে আছে ইন্ডিয়া ওরা নানা শয়তানি করার চেষ্টা করবে হাত থাকলে কিছুই করতে পারবে না আর না থাকলে কিছু কইরাও লাভ নাই বুঝছাও তাই ফিয়া মানিল্লা দোয়া করবেন এইবার দেখে গতকাল সকালে কোন বার্তা দিছিলাম এই ঘটনা ঘটার আগে শুনেন আসসালাম আলাইকুম আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে এই স্পর্ধার জবাব দিতে হবে এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সবল গাই তিনি আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইতিহাসের তাই মোচন করবেন ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিন্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন স্লোগান দিতে দিতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসের দায় মোচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মুহূর্তে ইউনিসের সরকারের দরকার তার ক্ষমতাকে সংহত করা বিপ্লবের শক্তি সংহত করছে তার শক্তিকে নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি ফেলতে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি সেনাপ্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে এখনো জল জল করতেছে যে আয়নাঘর ভিজিট করতে পারেন নাই প্রফেসর ইউনুস সেই আয়নাঘরে অবিলম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায়ে শুরু হইল প্রেক্ষাপটে জুলাই গণভুত্থানের নতুন ঘোষণা জেগে ওঠো নতুন বাংলাদেশ জুলাই গণভুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকেও গণভুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার রাখছে এর মধ্যে দিয়া জুলাই অভ্যুত্থানের প্রথম ধাপ পূরণ হইল এখনই সময় গণভ্যুত্থানকে সফল করার জন্যে সুচিন্তিতভাবে দ্বিতীয় ধাপে আগায় নিয়ে যাওয়া তাই বিশেষ এই ঐতিহাসিক মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসাবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ষোলো বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে ধ্বংস করছে একে একে আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক শঙ্কাময় অবস্থায় ঠেলে দিছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ আমাদের গণতন্ত্রে ভিত্তি ধ্বংস করছে রেখে গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের বুলি আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নাম কইরা হাসিনার ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট রাষ্ট্রের ক্লাসিক উদাহরণে ভিন্ন মতকে নির্মম দমন করা হয়েছে সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে এবং রাজনৈতিক বিরোধীদের অপহরণ করা হয়েছে কারাবন্দী করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছামতো। আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল প্রহসনে তার শাসন আমলে দুর্নীতি ফুলে ফেঁপে উঠছিল যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ লুইটা নিজেদের পকেট ভরিছে জনগণের সেবা অবহেলিত হয়েছে অর্থনীতি স্থবির হয়ে পড়ছে এবং দারিদ্র আরও গভীর হয়েছে অগণিত বাংলাদেশি নাগরিক তাদের জীবিকা নির্বাহে হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য। উনিশশো সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একই ভূতো রাষ্ট্রীয় কাঠামোয় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয়। তখন থেকে শেখ মুজিবের রাজনীতি ছিল ক্ষমতার হিস্যা আদায়ের। বাংলাদেশের সাধারণ মানুষদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কথা মুখে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই। তারা সব সময় ক্ষমতা চাইছে। পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরা বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে। সেই জন্য শেখ মুজিব উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সাধারণ মানুষ যেমন অর্থনৈতিক সামাজিক এবং বৈষম্য অবসানের জন্য নিজেদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্যে সাম্যের জন্যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তখন আওয়ামী লীগরা ভারতে বৈশাখ পাকিস্তানিদের হটায় নিজেরা ক্ষমতা বসার নীল নকশা তৈরি করে ভারতের সাথে বৈশাখ স্বাধীনতার পরপর আওয়ামী তাই করে বাংলাদেশে পাকিস্তানি স্বীরাচার যা করছিল পাকিস্তানি স্বীরাচারের পরিবর্তে হয়। আওয়ামী নির্যাতন শোষণ খুন রাজধানী দর্শন লুটতরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরি হয় মুক্তিযুদ্ধের সুফল মানুষ ভোগ করতে পারে নাই ফলে মুক্তিযুদ্ধকে ব্যর্থ করার মূল হতা হলো আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজেই আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধকে নস্বাত করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ জোর কইরা ইতিহাস লেখে মানুষের গলা টিপে ধরে এতদিন ধরে নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের মালিক হিসেবে চালে আসছে 2009 সালে ক্ষমতা আসার পর আওয়ামী লীগের ভয়ঙ্কর দানব চেহারা আবার বাইর হয়ে পড়ে বিপুল লুটতরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি দর্শন গুম সবই শুরু হয় তাদের ১৬ বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে গজবের মতো আসে এক এই অপশক্তির বিরোধী চেহারা গণবিরোধী রূপ এখন পরিষ্কার আজ এই বিশেষ পরিস্থিতিতে আওয়ামী লীগকে বাংলাদেশ বিরোধী শক্তি ঘোষণা করতেছি সকল দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বিরোধী এই দানবের অস্তিত্ব